আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যেহেতু ধর্মের বিষয় নিয়ে কথা বলা হচ্ছে, বিষয়টা একটু সেন্সিটিভ হবে। আমি সবাইকে একটা কথা স্পষ্ট বলতে চাই, আপনারা কয়জন জানেন যে পৃথিবীর মধ্যে চার হাজারের উপরে ধর্ম বর্তমানে অবস্থিত অবস্থানের মধ্যে আছে? এবং আরেকটা কথা বলতে চাই, আমরা খুব হাতে গোনা কয়েকটা ধর্ম, জাস্ট মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, এগুলো ব্যতীত অন্যান্য কোনো ধর্মের ব্যাপারে আমাদের কোনো ধারণাই নাই। কিন্তু এই ধারণা না থাকার কারণে, ইনফ্যাক্ট আমাদের অন্য ধর্ম তো ছাড়েন, আমাদের নিজেদের ধর্মের যে ধারণা থাকা দরকার, যেটা পরিপূর্ণ ধারণা থাকা দরকার, সেই ধারণাটাই আমাদের মধ্যে নাই। এটার জন্য আলেম, পণ্ডিত, পাদ্রী এই জিনিসগুলো আমাদের ব্রেন নিয়ে খেলা করে এবং এই খেলার মধ্যে আমাদের ভিতরে একজন অপরজনের প্রতি হিংসা ঢুকিয়ে দেয়। কিন্তু কোনো সৃষ্টিকর্তাই চায় না যে আপনি আমি আলাদা থাকি। প্রত্যেকটা ধর্মের মধ্যে উল্লেখ করা আছে হলো প্রত্যেকটা মানুষকে আপনার ভালোবাসতে হবে, সৎপরায়ণ করতে হবে, ন্যায়পরায়ণ করতে হবে, বিচার সঠিকভাবে বিচার করতে হবে, মিথ্যা কথা থেকে দূরে থাকতে হবে, সবগুলা জিনিসগুলো মেনে চলতে হবে। প্রত্যেকটা ধর্মই আমাদেরকে এটা শিখিয়েছে। কিন্তু আমাদের মধ্যে যে দ্বন্দ্ব তৈরি করা হয়েছে, এইগুলো বিষয়গুলো শুধুমাত্র আলেমদের, পাদ্রী বা পণ্ডিতদের দ্বারা হলো প্রচারিত হয়েছে। আমরা আমরা আসলে নিজেদের বইদের সম্পর্কে, নিজের বইয়ের সম্পর্কে, নিজের কিতাবের সম্পর্কে কিচ্ছু জানি না। আমাদের ধর্মের মধ্যে আমাদের আল্লাহ কি বলেছেন এই বিষয়টা আমরা জানি না দেখে হলো আমরা অপরজনকে ঘৃণা করি এবং অপরজন আমাদেরকে ভয় পায়। আমি সবাইকে আরেকটা কথা স্পষ্ট বলতে চাই যে পৃথিবীর মধ্যে সম্পূর্ণ ভালো কাজ করার জন্যই ধর্মের গ্রন্থগুলো আসছে এবং সবাই নিজের ধর্মের গ্রন্থগুলোকে ভালো করে পড়বেন। তাহলে এই যে ধর্ম ব্যবসা যেগুলো আছে, এই ব্যবসাটা এখানে শেষ হচ্ছে না, কারণ এটা অনেক বড় এবং এটার পিছনে অনেক কিছু রহস্য আছে। আমি এই জিনিসগুলো ভিডিওর মধ্যে আস্তে আস্তে করে বলবো ইনশাআল্লাহ। আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং ভিডিওটা পুরো দেখবেন। আসসালামু আলাইকুম।